Sutahata Haldia State Government Employees Cooperative Credit cum Consumer Society Limited বাহান্নতম বার্ষিক সাধারণ অধিবেশনে অনুষ্ঠিত হল হলদিয়া পৌরসভা রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চে। অন্যান্য বছরের মতো এবছরও সংগঠনের সদস্য, অবসরপ্রাপ্ত কর্মচারীদের উপস্থিতি, কৃতি ছাত্রছাত্রী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সিভিক ভলান্টিয়ার, সমাজবন্ধু, শববাহী গাড়ির চালক, অবসরপ্রাপ্ত কর্মচারীদের সম্বর্ধনা দেওয়া হয়। সুবর্ণ জয়ন্তী বর্ষে নির্বাচন থাকায় বাহান্নতম বর্ষের সুবর্ণ জয়ন্তী সমাপন অনুষ্ঠান রক্তদান শিবির, চারাগাছ বিতরণ কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়। রক্তদান শিবিরে রক্তদান করলেন প্রায় বিয়াল্লিশ জন যুবক যুবতী। সম্প্রতি দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্রশ্ন তুলেছিলেন, কেন দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি? সময় বেঁধে দিয়েছিলেন এসএসসির কে তালিকা প্রকাশের নির্দেশ দেয় শীর্ষ আদালত। সেই নির্দেশেই শনিবার অর্থাৎ গতকাল এক হাজার আটশো চার জনের তালিকা প্রকাশ করেছেন এসএসসি। বর্তমান তালিকা নিয়ে রাজনীতি করা হচ্ছে। এছাড়াও সংবাদ মাধ্যমের সামনে কি বললেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, শুনলে আপনিও তাজ্জব হয়ে যাবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
জন অযোগ্য, আটশো চুরাশি জন অযোগ্য শিক্ষকের নামের তালিকা প্রকাশ করেছে, সে নিয়ে কি বলবেন?
দেখুন, প্রথমত পশ্চিমবঙ্গে যারা শিক্ষিত বেকার, কর্মসংস্থানের জন্য তারা সবাই যায়। আমি আমার মতে মনে করি কেউই অযোগ্য নয়। যদি কোনো টেকনিক্যালি ডিস্টার্ব থাকে, ভুল থাকে, সেটার জন্য নিশ্চিতভাবে আইনি ব্যবস্থা চলছে, আইনিভাবে চলছে। কিন্তু কাউকে অযোগ্য বলে দেওয়া এইটা ঠিক নয় আমার মতে।
রাজ্য সরকার সেই তালিকা
চাকরি চাকরি হয়েছে যখন নিশ্চিতভাবে তার আইনি প্রসেস চলছে। আবার আমরা দেখতে পাচ্ছি তো কাউকে যোগ্য বলে চাকরি দিয়ে দিচ্ছে, আবার সে অযোগ্য বলে তার চাকরি চলে যাচ্ছে। এই ধরনের এই যে এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা, পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি বেসরকারি কর্মচারীরা একটা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে এদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে।
তালিকা প্রকাশ করার পর আবার শেষে রাতে নাম চলে।
আমাদের সরকার মানবিক মুখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি প্রতিনিয়ত চেষ্টা করছেন পশ্চিমবঙ্গবাসীর সুখ দুঃখে তাদের পাশে থাকার। নিশ্চিতভাবে আমি মনে করি এই যে জটিলতাটা তৈরি হয়েছে তারও সমাধান তিনি বের করবেন এবং নিশ্চিতভাবে সমস্ত যারা আজকের চাকরি হারালেন, হারিয়ে যারা দুঃখ কষ্টে আছেন, তাদের প্রতি তার যে সমবেদনা, তার যে চিন্তা ভাবনা, তাদের আবারও নিশ্চিত কর্মসংস্থানের ব্যাপারে তিনি ভাববেন, এটা আমি বিশ্বাস করি এবং বিশ্বাস রাখি। তিনি পারেন এই সমস্ত মানুষের সমস্ত যন্ত্রণার অবসান ঘটানো।
সামনে পুজো, পুজোর সময় এরকম একটা তালিকা।
এটাও একটা এই এভাবে মানে আজকের দিনে আইন ব্যবস্থাটাকেও এক রাজনৈতিক ভাবে তাকে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করেছে দেশের সরকার। দেশের সরকার তার চক্রান্তে শুধু ক্ষমতার লোভে, ক্ষমতার জন্য নানাভাবে বিভিন্ন রাজ্য সরকারকে অপদস্থ করার যে প্রচেষ্টা করছে, সেটা নিশ্চিতভাবে আগামী দিনে এই এই ধরনের প্রচেষ্টা ব্যর্থ হবে।
হলদিয়া পৌরসভার প্রায় তিন বছর হয়ে গেল নির্বাচন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।